দোল পূর্ণিমার দিন ছটি দেবতাকে এমন কি কি দিয়ে পূজা করলে আপনার সংসারে শ্রীবৃদ্ধি পাবেন, আপনি সৌভাগ্যের বার্তা পাবেন, আপনার সংসার সুখ শান্তিতে ভরে উঠবে। ভিডিওটি অবশ্যই লাস্ট পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখুন। ১১ই চৈত্র সোমবার ২৫শে মার্চ দোল পূর্ণিমা পড়েছে। ১০ই চৈত্র রবিবার ২৪শে মার্চ দিনের বেলা ৯টা ৪৩ মিনিটে এই দোল পূর্ণিমা পাবে এবং ১১ই চৈত্র ২৫শে মার্চ দিনের বেলা ১১টা ৪৮ মিনিটে এই পূর্ণিমা ছেড়ে যাবে। এই নির্দিষ্ট সময়ের মধ্যে আপনি ছটি দেবতার পূজা করবেন ও আপনারা যারা পূর্ণিমা পালন করবেন এই সময় ধরেই পালন করার চেষ্টা করবেন। তো আসুন জেনে নেওয়া যাক এমন কোন ছটি দেবতা রয়েছে, আপনারা এমন কোন কোন জিনিস দিয়ে পূজা করলে আপনার সুখ শান্তি ফিরবে, আপনার সৌভাগ্যের বার্তা পাবেন আপনি। দোলের দিন শিবকে পূজা করবেন অবশ্যই এবং দোলের আগের দিনকে যে ন্যাড়া পোড়ানো হয়, ওই ন্যাড়া পোড়ানোর যে ছাই রয়েছে বা যে ভস্ম রয়েছে, ওই ভস্মটুকু আপনারা শিবকে প্রদান করবেন। শিবকে প্রদান করলে আপনার সৌভাগ্য বয়ে আনবে। দেবী দুর্গাকে আবির লাগানো ওড়না চড়াবেন। দেবী দুর্গাকে যে ওড়না পাওয়া যায় সেই ওড়নায় আবির লাগিয়ে দেবী দুর্গাকে অর্পণ করবেন। মহাবীরকে পুজোর দিন সিঁদুর বা লাল আবিরে রাঙিয়ে মনের ইচ্ছা আপনি প্রকাশ করবেন। দোল পূর্ণিমার দিন গণেশকে ঠান্ডায়ের ভোগ দিতে ভুলবেন না। অবশ্যই আপনারা গণেশকে এই দিনকে ঠান্ডায়ের ভোগ দেবেন। হলুদ রঙের বাতাসা দিয়ে পুজো দেবেন নারায়ণকে। আপনারা অবশ্যই হলুদ রঙের বাতাসা কিনে আনবেন এবং সেই বাতাসা দিয়ে নারায়ণকে অবশ্যই ওই দিনকে পূজা দেবেন। ভগবান কৃষ্ণকে অবশ্যই অবশ্যই ওই দিনকে রং আবির দিয়ে সঙ্গে একটি পিচকারি দিয়ে ভগবান কৃষ্ণকে কিন্তু পূজা করবেন। এই ছটি দেবতাকে ছ রকমের জিনিস দিয়ে আপনারা পূজা করে দেখুন, আপনার সংসারে সুখ শান্তি শ্রীবৃদ্ধি সৌভাগ্যের বার্তা পাবেন আপনি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। ধন্যবাদ।